আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আপনাদের সামনে একটি মানবিক ভিডিও নিয়ে হাজির হয়েছি। দীর্ঘদিন যাবৎ আমাদের এলাকার একজন মানুষ খুবই কষ্ট পাচ্ছে, অসহায় মানুষ। একজনের ইনকাম দিয়ে সংসার চালানো তো খুবই কষ্টদায়ক। সেখানে একজন মানুষের যে চার বছর ধরে ডায়াবেটিসের সমস্যা এবং বিভিন্ন ধরনের সমস্যা থাকে, ওনার ওয়াইফের দীর্ঘদিন যাবৎ সমস্যা আছে, উনি চার বছর যাবৎ চালিয়ে নিয়ে গেছে চিকিৎসা, এখন চালিয়ে নিয়ে যেতে পারতেছে না বিধায় আপনাদের সামনে হাজির করাইছি। আপনারা যে যেভাবে পারেন সহযোগিতা করবেন, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনার এক টাকায় হতে পারে একটি নতুন জীবন। তো আপনারা যে যেভাবে পারেন সহযোগিতা করবেন এবং আপনি না পারলে অন্য একজন ভাইকে উৎসাহিত করবেন, সেই ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনাদেরকে আমি তাদের মুখ থেকে শোনাচ্ছি কি সমস্যা হয়েছে এবং কতদিন যাবত চিকিৎসা চালিয়ে নিয়ে গেছে, আপনারা শুনুন।
আই দীর্ঘদিন পর্যন্ত আজ চার বছর পর্যন্ত চালাইলে যে ইয়া চালাই যে না বাড়িতে অসুবিধা আমরা আর অত মাত্র কোনো গহন নাই। তো আই একজনের অত চালাই ওরাই না পারিতে তো ওনারা তুন গিয়া সাইড দি সাহায্য সাইড দি।
ওনারা তো শুনন, বিশেষ করে ঘরত কোনো বড় বড় সন্তান নাই, একা মানুষ, একা সংসার চালাইতে অনেক কষ্ট হয়ে যায়। শেষ পর্যায়ে আয়রে নিজের ওয়াইফ চার বছর যাবৎ চিকিৎসা চালাইল জন খুব কষ্ট, তখন হার অরাই নপারের নিজের টিয়া লয়রে। তো আল্লাহ ওনারা হাতে সহযোগিতা স্যার, ওনারা ওনারা আই বিশেষ করে হই দিয়ে ওনারা যে যেভাবে পারেন দশ টিয়া, পাঁচ টিয়া, এক টিয়া, দু টিয়া যেভাবে পারেন এভাবে সহযোগিতা করিবান। উগা স্ক্রিনের নম্বর দেওয়া থাকবে, নম্বরের মাঝে ওনারা যেভাবে পারেন এভাবে সহযোগিতা করিবান এবং ভুক্তভোগী অসুস্থ রোগীতে ওনারা শুনিছন কি সমস্যা হইয়া না।
আজিয়া চার বছর ফান লরখারাত দি।
ওনার কি সমস্যা হইতে?
ডায়াবেটিস, পায়খানা পায়খানা প্রেশার বেগুন।
আরো অন্যান্য সমস্যা আছে। ওনারা তো শুনন তো ডায়াবেটিস, পায়খানা, প্রেশার আরো অনেক রোগ আছে, আপনারা সবাই সহযোগিতা করবেন। তো অনেকে মানুষের সহযোগিতা চান না,
সহযোগিতা চাই।
ওনারা বিয়াগিনে সহযোগিতা করিবেন। একজন মানুষ বেশ মৃত মৃত মানুষের ভালোবাসিল আপনার জীবিত থাকিতে মানুষের ভালোবাসুন। উগ্র মানুষ নিঃসন্দেহে মরে যাবে গই, তাই বলে মরে যোগ্য এর হয় রাখি দিতে পারিব, ওনারা তো চেষ্টা করা করিব। তো ওনারা বিশেষ করে অনুরোধ করি, ওনারা যে যেভাবে পারেন ওভাবে সহযোগিতা করিবান, পাশে থাকিবান, ভিডিও গান বেশি বেশি শেয়ার করিবান। যদি এই ভিডিও গান একশো প্লাস শেয়ার হয়, আই আর পক্ষতে একশো টাকা দিম, আই বেশি দিবার মতো আর কোনো ইনকাম নাই, কেন একশো টাকা দিম।